আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। আশা নয়, বিশ্বাস করি আপনারা যে যেখানে যে অবস্থানে রয়েছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আপনারা প্রথমে দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ঠিক মূল ফটকে অবস্থান করছি এবং এই মূল ফটক দিয়েই আমি এই চারুকলা বিভাগের আমি ঢুকবো ইনশাল্লাহ, এবং ইতিমধ্যে আমি ঢোকা শুরু করেছি। আপনারা আবারও দেখতে পাচ্ছেন চারুকলা অনুষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় সুন্দরভাবে লেখা রয়েছে, সাথে একটি সুন্দর বসন্ত উৎসব একটি ছবি ও ব্যানারও লাগানো রয়েছে। যাই হোক বন্ধুরা, চলুন ঢোকা যাক এই ক্যাম্পাসটির ভেতরে। আমি গুটি গুটি পায়ে কিন্তু এই ক্যাম্পাসটির দিকেই এগিয়ে চলছি। প্রধান ফটক দিয়ে প্রবেশ করলে সাদা রঙের লম্বা আলপনা চোখে পড়ে, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যা অনুষদের সৃজনশীলতার প্রতিফলন। ভবনের পূর্ব পাশে ডি চত্বর এবং নিজস্ব মুক্ত মঞ্চ কিন্তু রয়েছে। আমি যাব তার পাশে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ক্যাম্পাসটি আগে আমি দেখে নিচ্ছি, যেখানে বসন্ত উৎসব, প্রতিষ্ঠা দিবস ও শীত আগমনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্ধুরা, আপনারা দেখছেন অসাধারণ ফুলের বাগানে কিন্তু পরিপূর্ণ হয়েছে। এটি হচ্ছে ভবনটির মূল গেট। দেখুন প্রতিটি জায়গায় তাদের ছোঁয়া রয়েছে, অঙ্কনের ছোঁয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটি হচ্ছে সেই মূল ফটক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই ছবি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ তার নান্দনিক পরিবেশ ও সৃজনশীল পরিবেশের জন্য সুপরিচিত। উনিশশো আটাত্তর সালে উনত্রিশ ডিসেম্বর প্রতিষ্ঠিত এই অনুষদটি বর্তমানে শিল্পাচার্য জয়নুল আবেদিন একাডেমিক ভবনে অবস্থিত, যেখানে তিনটি বিভাগে ছয়শো এর অধিক শিক্ষার্থী অধ্যয়নরত। বন্ধুরা, আপনারা ভেতরের সেই জায়গা দেখছেন, একটি মঞ্চ রয়েছে, মঞ্চটি আমি দেখাবো।
এবং ভেতরের পুরো এরিয়াটা আমি আগে এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ দৃশ্য, অসাধারণ একটি জায়গা এই ভেতরে চারুকলা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলার ভেতরে একটি পুকুরও পুকুরও রয়েছে এবং পুকুরের উপর দিয়ে একটি বাঁশের সাঁকো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরটি বেশ নদীর মতো লম্বা হয়ে রয়েছে। এখানেই বসে ছাত্রছাত্রীরা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বসন্ত বরণ উপলক্ষে শিক্ষার্থীদের অনুশোধন প্রাঙ্গণ নানান রঙে ও চিত্রাঙ্কনে সজ্জিত করে, যা দেখতে পাচ্ছেন, যা ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধি করে। এতে চিত্তার চিরায়ত বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্য ফুটিয়ে ওঠে। এই মঞ্চে আপনারা তা দেখতে পাচ্ছেন। এই নান্দনিক পরিবেশ শিক্ষার্থীদের সৃজনশীল কর্মকাণ্ডে উদ্বুদ্ধ করে এবং ক্যাম্পাসের সৌন্দর্য ও সাংস্কৃতিক পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সেই মঞ্চ যেটি আমি দেখাতে চেয়েছিলাম বন্ধুরা, যেখানে কি করে মুক্ত মঞ্চ রয়েছে। এটাই সেই মুক্ত মঞ্চ যেখানে বসন্ত উৎসব, প্রতিষ্ঠা দিবস ও শীত আগমনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেখুন আরও একটি শিল্পকর্ম, তাদের অসাধারণ একটি শিল্পকর্ম কিন্তু এটি। পাশে পেছনের দিকের যে মূল যে আগের যে পুরানা ভবনটি রয়েছিল, আমি সেই পুরানা ভবনটির দিকে আমি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন ধরনের কারো কার্যে এই চারুকলা বিভাগটি ভরে রয়েছে। বেশ কিছু শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি। চারুকলা হলো সৃজনশীল ও নান্দনিক প্রকাশের অন্যতম মাধ্যম। এটি বিভিন্ন উপশাখায় বিভক্ত, যা শিল্পীর কল্পনা, দক্ষতা এবং প্রযুক্তিগত জ্ঞানের সমন্বয়ে গঠিত হয়। প্রতিটি শাখার একটি নিজস্ব বৈশিষ্ট্য ও গুরুত্ব রয়েছে। তার ভিতরে চিত্রকলা অন্যতম। চিত্রকলা চারুকলার সবচেয়ে প্রচলিত এবং প্রাচীন শাখাগুলোর মধ্যে অন্যতম। এটি বিভিন্ন মাধ্যম ও কৌশলের মাধ্যমে দৃষ্টিনন্দন ও অর্থবহ চিত্র তৈরি করে, যা ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন বন্ধুরা। তেল রং, ক্যানভাসে তেল রঙের মাধ্যমে করা চিত্র যা দীর্ঘস্থায়ী এবং গভীর রঙের বৈচিত্র্য উপস্থাপন করে। মাঝখানে একটি ফুলের বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফুলের বাগান। পাথর, কাঠ, ধাতু, মাটি এবং অন্যান্য উপকরণের ভাস্কর্য নির্মাণ এখানে দেখতে পাচ্ছেন। অসাধারণ লাগছে এই ভাস্কর্যগুলো দেখতে। এটি পাথর দিয়ে তৈরি হয়েছে, দেখুন অসাধারণ এই ভাস্কর্যগুলো। পুরোপুরি রূপ এখনো আসেনি, হয়তোবা পুরোপুরি রূপ দিতে আরও সময় লাগবে, যার কারণে ওনারা তৈরি করছেন। সব মিলিয়ে অসাধারণ এই ক্যাম্পাসটি, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এই চারুকলা বিভাগে এই ভেতরেই, এই ক্যাম্পাসের ভেতরে অসাধারণ লাগছে আমায়। আপনাদেরও খুব ভালো লাগবে আশা করা যায়। আপনারা যদি কোনোদিন আসেন তবে অবশ্যই ভালো করে ঘুরে এবং দেখে যাবেন। এই চারুকলা বিভাগের এই ভিতরের অংশেই বিভিন্ন ধরনের গাছপালাও কিন্তু পরিপূর্ণ হয়ে রয়েছে এই চারুকলা বিভাগের ভেতরে। অসাধারণ সুন্দর সুন্দর ভাস্কর্যে পরিপূর্ণ হয়ে রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ শুধু শিক্ষার জায়গা নয়, এটি সৃজনশীলতার এক উন্মুক্ত মঞ্চ। এখানকার মুক্ত মঞ্চ, দেওয়াল চিত্র, বসন্ত বরণ, শীত আগামী আগমনী উৎসব সবকিছুই শিল্প ও সংস্কৃতির অনন্য প্রতিচ্ছবি। চারুকলা অনুষদের প্রাঙ্গণ শুধু শিক্ষার্থীদের নয়, পুরো ক্যাম্পাসের জন্য এক নান্দনিক অভিজ্ঞতা তৈরি করে। এ বিভাগের ছাত্রছাত্রীরা তাদের সৃষ্টি কর্মের মাধ্যমে সমাজ, প্রকৃতি ও সংস্কৃতির চিত্র ফুটিয়ে তোলে। আলপনা আঁকা পথ, মুক্তমঞ্চের আয়োজন আর গাছপালার ঘেরা শান্ত পরিবেশ শিক্ষার্থীদের সৃজনশীলতাকে আরও বিকশিত করে। সার্বিকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিদিন নতুন নতুন শিল্প সৃষ্টি হয়, যা সকলের জন্য অনুপ্রেরণার উৎস। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।